আমাদের এই চারার পরিচর্যার যে ব্যাপারটা, পরিচর্যার ব্যাপারটা হইল আপনার এই টায়ারের নিচের অংশটুকুতে ফল আসবে, আর এটার উপরে যেই কুড়িগুলি থাকে, যেমন এটার মাথা নেই, এটা আমাদের এলাকায় এটারে বলে মোতা, তো এটাতে ফল আসবে না, এটা কেটে ফেলে দিতে হবে। এটা না কাটলে এই ডালাটায় সার, যে সার গোবর দিই, ওই সারের শক্তিটা এটা টাইনা নেয়। আর এটা যদি কেটে ফেলাই দিই, তাহলে এই শক্তিটা ওইটা পাইতেছে, পাওয়ার পরে এই এদিকে ফুল আসবে। আর অন্যান্য ছোট কুড়ি বেরোলেও কুড়িও আমরা এই নিচেরগুলি সব কুড়ি কেটে দিতে হবে, এগুলিও কুড়ি কেটে দিতে হবে। আর আগামীতে ফল আসার জন্য যেমন এই ডালাটা এবার চারটা ফল হয়েছে, ফল শেষ হওয়ার পরে এই ডালাটা এখানে কেটে দেব। এখানে কাটার পরে এই ডালাটাতে আমরা চারা তৈরি করব। আর এই উপরের অংশ থেকে আবার নতুন করে কুশি ছাড়বে, ওই কুশিটা আবার বড় হইয়া এদিকে ঝুলবে, ঝুলার পরে ওই কুশিটাতে আবার ফল আসবে। এটা আমরা করার পরে ফল বেশি পাইতেছি বা এখনো ফুল নতুন করে এই সময় ফুল বাইর হয় না। লাইটিং হওয়াতে এটা চায়না পদ্ধতিতে করা হয়েছে, চায়না থেকে লাইটগুলি আনা হয়েছে। তো এই লাইটিং করাতে এখন আবার নতুন করে আমাদের ফুল বাইরিতেছে, আরও সামনে বাইরিবে। আর সবচেয়ে বড় আনন্দ হয়েছে যে লাইটিং করাতে এই এলাকায় বহুত লোক আসতেছে, ছবি তুলতেছে, দেখতেছে, সবাই আনন্দ উল্লাস করতেছে, সবাই এটার প্রশংসা করতেছে যে চাঁদপুরের ভিতরে এত সুন্দর ইয়া তার কোথাও নাই। তো এটা সাদুল্লাপুর সুফি দরবারে করছে। এটা আজ করার যে আমাদের এমডি সাহেব, উনি ABM Nasiruddin সরকার, ওনার উদ্যোগে এই সমস্ত হয়েছে। তো বেশ, এটার সাথে আমরাও বেশ একটা আনন্দ পাইতেছি যে সন্ধ্যা হইলেই লোক আসে, আসলে ঘুরে দেখে, ছবি তোলে, বাচ্চা কাচ্চা নিয়ে দূর দূরান্ত থেকে অনেক লোকই আসে।